What's up beautiful people, আপনি কি কিছু একটা লক্ষ্য করতেছেন? হ্যাঁ, এটা একটা ডেকোরেশন লাইটের টাইপের লাগানো এবং এই গ্যাজেটটা কিন্তু খুব সুন্দর। আপনার নাম এবং আপনার অনেক কিছু কিন্তু এটাতে কিন্তু স্পষ্টত ভেসে উঠবে। আপনি যে কোনো ধরনের নাম এবং লিখনি এটার মাধ্যমে এডিট করতে পারবেন। যেমন আমার এফবি পেজের নাম দিয়ে দিছি সময়ের সাথে, এটা কিন্তু ভেসে উঠবে এবং এটা কিন্তু রিদমিক, মানে আপনার থ্রটলের সাথে সাথে কিন্তু এটা খুব সুন্দরভাবে খেলা করবে। এই জিনিসটা আমাকে পাঠাইছে ভাইরাল গ্যাজেট থেকে এবং ভাইরাল গ্যাজেটের আমি কিন্তু লিঙ্ক টিঙ্ক দিয়ে দিব এবং আপনাদের যাদের যাদের পছন্দ হয়েছে এই জিনিসটা লাগাতে পারেন। এবং এই জিনিসটা কিন্তু শোভা বর্ধনে বা আপনার বাইকের শোভা বর্ধনে কিন্তু অনেক ভালোভাবে কাজ করবে। এটা নিয়ে আমার বিস্তারিত একটা ব্লগ আসতেছে, আশা করি দেখবেন।